নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আরও একটি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই অনুষ্ঠানটি যাকে নিয়ে, সে আমারই মতন আরও একজন স্টুডেন্ট আমাদের স্যারের, এবং তিনি তার জীবনযাত্রায় বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে এবং সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির সান্নিধ্যে এসে এবং নিজের প্রচেষ্টার মাধ্যমে আজকে একটা জায়গায় তার এস্টাবলিশমেন্ট স্থাপন করেছেন। তো সেই জার্নিটারই আমরা আজকে শুনব তার মুখ থেকে, যে কেরমভাবে সে এগিয়ে চলেছে এবং কতটা সে প্রতিষ্ঠা লাভ করেছে এবং সেখানে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির কী ভূমিকা বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির প্রয়োজনীয়তা কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে তার এই জীবনযাত্রার মধ্যে। তো সেটা সম্পূর্ণটাই তার মুখ থেকে শুনবো। তো আমি তার কাছেই চলে যাব এবং তার আগে আমি অর্ঘ্য মাইতি, এই প্রোগ্রামের হোস্ট এবং স্যারের একজন স্টুডেন্ট, এবং স্যারকে আমি প্রণাম জানিয়ে আমি সেই যিনি গেস্ট আছেন আজকে এই প্রোগ্রামের তার কাছে চলে যাচ্ছি এবং তার মুখ থেকেই তার গল্পটা পুরোপুরি শুনছি।
নমস্কার স্যার, আমি রজত কুমার মণ্ডল।
নমস্কার স্যার, আমি ভুবনেশ্বর মণ্ডল।
স্যার আপনি বলুন, আপনার কি হয়েছিল, কোথায় আপনি ছিলেন, কীরকম কি প্রবলেম হয়েছে, ডিটেলস একটা স্টোরি যেরকম হয়, মানে আপনার যে মানে জীবনযাত্রা যেই জায়গাটা আটকে গেছিলো, আটকাবার পর আপনি যখন ভাবনা চিন্তা করলেন যে স্যারের কাছে যেতে হবে, কেন ভাবনা চিন্তা করেছিলেন, তারপর যখন গেলেন স্যারের কাছ থেকে আপনি কি পেলেন এবং সেটার মানে অভিজ্ঞতাটা আপনার কি হলো, হয়তো রেমেডি অ্যাপ্লিকেশন করার পরে অভিজ্ঞতা কি হলো, তারপরে স্যার যে আপনাকে খাটাখাটনি করতে বলেন তার একটা অভিজ্ঞতা কি হলো, তো আলটিমেটলি গিয়ে আপনি যেই জায়গাগুলোতে আটকে যাচ্ছিলেন সেটাকে কি করে ওভারকাম করলেন এবং এই সময় আপনি কোথায় দাঁড়িয়ে আছেন এবং কিভাবে চলছেন, একটু ডিটেলসে।
সবার প্রথমে আমার স্যারকে আমি প্রণাম জানিয়ে আমার বক্তব্য শুরু করব। নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন। তো নর্মালি ন্যাচারালি যেমন বিজনেস বাবার মধ্যে দিয়ে বাবার থেকে সাপোর্টিনেট নিয়ে আমি বিজনেস স্টার্ট করেছিলাম। এবার স্যার আমাকে সেই জায়গা থেকে শিখিয়েছে যে একটা সমস্যাকে কিভাবে সমাধান করতে হয়। তো স্যার যখন আমরা আমাদের ফ্যামিলিতে আমাদের প্রচণ্ড ডিক্রিসের মধ্যে চলে আসলাম, তো তখন স্যারের সন্ধান পেলাম, স্যারের অনুষ্ঠান দেখা শুরু করলাম। বাবা দেখতে লাগলো, বাবা আমাদেরকে দেখাতে লাগলো, বলতো আয় দেখ। দেখতে দেখতে তারপরে স্যার আসলে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের যে স্যার সাবজেক্টটা স্যার এত নিখুঁতভাবে যে বুঝিয়ে দিত, সেগুলো আমরা দেখলাম, জানলাম, স্যারকে বুঝলাম। দেন স্যারের কাছে গেলাম, স্যার বললেন, স্যারের স্টুডেন্ট হয়ে গেলাম। স্যার যে আমাদেরকে বললেন যে পুরো স্যারেন্ডার করলে তবেই রেমিডি অ্যাপ্লাই আমি দেব, নচেত আমি দেব না। স্যারের কথা মতো আমরা রেমিডি অ্যাপ্লাই করলাম। রেমিডি অ্যাপ্লাই করার পর মানে স্যারের কাছে যেদিন থেকে আমরা গেছি, সেদিনের পর থেকে জীবনের কোনো সমস্যাকে সমস্যা বলে মনে হয় না, যাই হোক না কেন। স্যার যদি স্যারের হাতটা যদি আমাদের মাথার উপর রাখে, তখনই মনে হতো যে কতটা রিল্যাক্সেশন করা যাচ্ছে। দেন তারপরে স্যারের রেমেডি অ্যাপ্লাই করলাম, রেমেডি অ্যাপ্লাই করে স্যারের কথা মতো, স্যার তো বলেই দিত যে আমি তোমাকে তৈরি করব, যুদ্ধ তোমাকেই করতে হবে। দেন স্যারের কথা মতো আমরা চলতে লাগলাম, তো কোনো সমস্যাকেই সমস্যা বলে মনে হয় না। আরও বিজনেসে আরও ডেভেলপমেন্ট করছে। আমি আগে একটা দোকানে ছিলাম, ছোট্ট দোকান, সেটা থেকে আরেকটা শপ বাড়িয়েছি। দেন আরও কিছু কিছু সমস্যা ছিল, সেগুলো সমাধান করেছি। হ্যাঁ, অর্থনৈতিক যে সংকট ছিল সেই সংকটের মধ্যে থেকে বেরিয়ে এসেছি। এবার সেটা তো আর একটা সময়ের অল্প দিনে হয়ে যায় না, সেটা আমরা স্যারের সাথে অ্যাটাচ আছি আজকে প্রায় 2 বছর প্লাস। 2 বছর প্লাস অ্যাটাচের মধ্যে স্যার আমাদেরকে শিখিয়েছে যে যুদ্ধ কিভাবে করতে হয়। স্যার শুধু একটাই কথা, ফাইট ফাইট ফাইট। আমরা ফাইট করে যাচ্ছি, স্যার আমাদের সাথে আছেন, আরও ফাইট করব, আরও সফলতা, আরও বড় সফলতা অর্জন করতে হবে, ঠিক আছে। তো স্যার আমাদেরকে সকল সময় একটাই বলে যে আমি তোমাদের পাশে তোমাদের ফলো আপ করছি। তো স্যার যে ফলো আপটা দেয়, মানে আমরা ভুলে গেলে স্যার ভোলে না, এটাই হচ্ছে স্যারের সব থেকে আমার ভালো লাগে। যেমন আমাকে বিজনেসের স্যার বলে ডিটেলস হিসেব পাঠাতে সানডেতে, এভরি সানডেতে ডিটেলসিং চাই। তো দেন আগের উইকে আমি ভুলে গেছিলাম, স্যার সেটাও স্যার মাথায় রেখেছে যে তুই পাঠালি না ডিটেলসটা। মানে আমরা এত কিছুর মধ্যে দিয়েও ভুলে যাচ্ছি, কিন্তু স্যারের এটা ভোলা অসম্ভব। মানে স্যার আমাদের সাথে যে এত পরিমাণে এত মনে রেখে স্যার আমাদের সাথে আছেন, মানে সাথে আছেন, পাশে আছেন, সেটা অতুলনীয়। আর আমরা যেভাবে লড়াই করছি, স্যার শিখিয়ে দিয়েছে যে পজিটিভিটি কিভাবে আনতে হয়, যে আমার বিজনেস করছি, আমার লস হচ্ছে না লাভ হচ্ছে, প্লাস হচ্ছে না মাইনাস হচ্ছে, স্যারের মধ্যে না থাকলে, স্যারের সাথে অ্যাটাচ না থাকলে, স্যারের কথা না শুনলে সেটা সম্ভব না।
কারেক্ট। তো এখানটায় আমি জানতে চাইবো যে আপনার যে একটা ডিক্রিজ সিচুয়েশন ছিল, যখন আপনার ডিক্রিজ হয়েছিল, একটা সিচুয়েশন ডিটোরিয়েশনসে যাচ্ছিলেন, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে ডেফিনেটলি আপনি অনেক প্রতিবন্ধক মানে অনেক অবস্ট্রাকশনস আপনার লাইফ মানে এসেছে আপনার লাইফে, তো তখন আপনি ওভারকাম করতে পারতেন না।
হ্যাঁ, এসেছে।
এবং কি হয় কি, যখন অবস্ট্রাকশন আসে তখন হচ্ছে আমরা মানে যখন ওভারকাম করতে পারছি না, নিজের কনফিডেন্সটাকে হারিয়ে ফেলি, তখন মনে হয় যে পারবো না, ব্যাপারটা থেকে যায়।
পারবো না,
তো ওই জায়গাটা দাঁড়িয়ে সিমিলারলি যখন আপনি রেমেডি অ্যাপ্লিকেশন করবেন, এটাতে কোনো মিরাকেল বা ম্যাজিক হয়ে যাবে না যে সব কিছু হয়ে গেল, কিন্তু সিমিলারলি আপনাকে আবার ফাইট করতে হচ্ছে, স্যার আপনাকে সারেন্ডার করতে বলছে, স্যার গাইড করছে, আপনাকে ওয়ে দেখাচ্ছে এবং ওই ওয়েতে আপনি ফাইট করে যাচ্ছেন।
না না না, একদম
সো ওই জায়গায় দাঁড়িয়ে আবার কোনো না কোনোভাবে আপনার সেই আসছে, মানে কোনো না কোনো প্রতিবন্ধকতা আসছে, কোনো অবস্ট্রাকশন আসছে, সেটাকে আপনি কিন্তু এই সময়তে ওভারকাম করছেন এবং আপনার কনফিডেন্সটা হারিয়ে যাচ্ছে না, সেটাকে লড়ার মানসিকতাটা আপনার তৈরি হচ্ছে।
একদম হারিয়ে যাচ্ছে,
তো সেইটাকে নিয়ে একটু যদি আপনি বলেন, মানে আগে কিরম হতো, এই সময় আপনার কি ফিল হয়?
তৈরি হচ্ছে।
দেখেন, স্যারের সাথে অ্যাটাচমেন্ট হওয়ার আগে আমাদের যখন একটা যে মনোবল, একটা মনোবলটা মূলত ভারসাম্য হারিয়ে যাচ্ছে, কেমন আমি মনে হয় ব্যর্থ হয়ে যাব, আমি পারবো না, এরকম একটা প্রচণ্ড একটা ডিক্রিজ ব্রেনে সাইকোতে কাজ করতো যে না হয়তো আমার দ্বারাই হবে না, আমার দ্বারাই সম্ভব না। স্যারের কাছ থেকে আমরা এটা শিখেছি যে কিভাবে ফাইট করতে হয়, কিভাবে মনোবল বাড়াতে হয়। তো স্যারই আমাদের সেদিক থেকে স্যারই আমাদের মনোবল ফিরিয়ে দেয় যে আজকের ডেটে যে কোনো কাজ করতে গেলে কোনো বাধা ভয়, কোনো ভয় বাধাকে ভয় বাধা বলে মনে হয় না। মাথায় একটাই কথা আছে, স্যার আছেন, এর উপরে আর কিছু নেই। মানে স্যারই আমাদের কাছে সব, মানে যাই হোক আমাদের স্যার আছে। এটাই হচ্ছে সব থেকে আমাদের এখন লাইফের প্লাস পয়েন্ট। আমাদের যা কিছু করি স্যারকে না জানিয়ে, স্যারের পারমিশন না নিয়ে আমরা কোনো কাজে হাতও দেবো না, দিও না, দেবও না ফিউচারে। তো এই যে একটা মনোবল, মনের জোর, স্যার যে বলে লড়াই লড়াই ফাইট, তো আমরা সেই কন্টিনিউ ফাইট করে যাচ্ছি। তো এখন আর সেভাবে আমাদের কোনো রকম কোনো সমস্যা নেই, আমরা বিন্দাস আছি, স্যারের সাথে অ্যাটাচ আছি।
এবং ফাইন্যান্সিয়াল ব্যাপারটা দিয়ে আমি আসি, যেহেতু আপনারা একটা বিজনেস রান করেন, so business is all about finance. Finance মানে আপনার হয়তো কোনো সময় লোন করতে হতে পারে, সেটাকে আবার মানে লোনটাকে রিপে করা, এবং not only that, তার সঙ্গে সঙ্গে আপনার যেটার জন্য আপনি লোন করছেন বা আপনার যে আগে যে লোনগুলো ছিল আপনার বিজনেসটাকে বাড়াবার জন্য, বা কোথাও থেকে আপনার আগের থেকে ইনকামটা বেড়েছে, সেখান থেকে আরও আপনি ওই ইনকামটাকেই আবার কাজে লাগিয়ে ইনভেস্ট করে আপনি আরও বাড়াতে চাইছেন। তো সেই জায়গাটা দাঁড়িয়ে মানে কি আমি বলতে চাইছি, একটা জায়গা থেকে আপনি একটা টাকা ঢালছেন, ইনভেস্ট করছেন নিজের বিজনেসে, কারণ কি ওইখান থেকে যেটা আপনি মানে যতটা আপনি প্রফিট করেছেন সেখান থেকে নেক্সট টাইমে আরও আমি এসকেলেট করতে পারি, বাড়াতে পারি জিনিসটাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার ফাইন্যান্সিয়াল দিক থেকে কতটা আপনার মানে স্ট্যাবিলিটি মনে হচ্ছে, বা আপনি এগোচ্ছেন, বা সেই জায়গাটা আপনি ঠিকভাবে ঠিক ডিসিশন নিয়ে এবং অ্যাকশন নিয়ে আপনি মানে কাজটা করতে পারছেন, সেই জায়গাটায় আপনার কি বক্তব্য?
সেই জায়গাটায় দেখুন, আমরা যখন ফার্স্ট বিজনেস শুরু করলাম তখন আমাদের বাবা ফান্ড দিয়েছিলেন, তো সেই ফান্ড নিয়ে বিজনেস করতাম। তো সেই ফান্ড কোথায় গেছে এখনও আমার মাথাতেই নেই, কোনো ক্যালকুলেশন নেই। তো স্যারের সাথে আমরা স্যারের স্টুডেন্ট হওয়ার পর থেকে আমরা একটা স্যারকে জিজ্ঞাসা করেই একটা লোনের অ্যাপ্লাই করি, লোন নিই, দেন সেই লোন থেকে আমরা বিজনেস ডেভেলপ করতে শুরু করি। তারপর থেকে এখনও পর্যন্ত আমার কোনো লোনের জন্য কোনো রিক্রুটমেন্ট হয়নি। আশা করি স্যারের সাথে, স্যারের কথা শুনলে, স্যারের কথা মেনে চললে, স্যারের সাথে স্যারের ভালো স্টুডেন্ট হয়ে থাকলে আজ দরকার পড়বে বলে মনে হয়। হতে পারে যখন আমি অনেক বড় একটা প্রজেক্ট করব তখন হয়তো হতে পারে, তখন স্যারের থেকে পারমিশন নিয়েই করব সেটা। তো ফিনান্সিয়াল দিক থেকে এখন আমি অনেক পজিটিভিটিতে আছি, আমার কোনো সমস্যা নেই। ফিনান্সিয়াল একদম বলার মতো নয়, অতুলনীয়।
এবার এখানে আমি একটা জানতে চাইবো, সেটা হচ্ছে যেটা অনেককে আমি জিজ্ঞেস করে থাকি যে আপনি ডেফিনেটলি আমরা তো কোনো একটা পারপাস নিয়ে স্যারের কাছে যাচ্ছি যে আমার ফাইন্যান্সিয়ালি কোনো অসুবিধা হচ্ছে বা আমার প্রফেশনাল কোনো বিজনেসের ক্ষেত্রে কোনো মানে অসুবিধা হচ্ছে বা চাকরি পেতে অসুবিধা হচ্ছে, যাই হোক কারোর পার্সোনাল অসুবিধা আছে, তো একটা পারপাসে গেলাম, ওই জন্য স্যার বললেন যে যদি রেমেডি দরকার হয় স্যার বললেন, না হলে তো স্যার বলেন না। তো নিলাম, সেটাকে রেকটিফিকেশন করলাম, হরমোনাল নেগেটিভিটিগুলো অফ করলাম, করার পর স্যারের কাছে সারেন্ডার করলাম, সেই প্রসেসে চললাম। এবার আমার বক্তব্য হচ্ছে আপনারা যেহেতু I think আপনার বিজনেস ওরিয়েন্টেড কোনো ইস্যুস নিয়েই মেনলি আপনি স্যারের কাছে অ্যাপ্রোচ করেছিলেন ফার্স্ট অফ অল, তো সেই জায়গাটা যখন রেমেডি টেমেডি অ্যাপ্লাই করলেন, সব কিছু করলেন, কিন্তু এটা দেখা যায় অনেকের ক্ষেত্রে তার পার্সোনাল লাইফেরও অনেক কিছু হয়তো তার মানসিকতা বলুন, তার একটা মানে ঝামেলার মধ্যে থাকা পার্সোনাল লাইফে, সেটাও তো বিজনেসে এফেক্ট করে।
একদম একদম একদম।
তো সেইগুলো অনেকটা দেখা গেছে যে অনেকের অনেকটা উন্নতি হয়েছে বা অনেকটা ভালো হয়েছে, পজিটিভ হয়েছে ব্যাপারটা। সেই ক্ষেত্রে কি আপনার কোনো অনুভূতি আছে? সেই জায়গাটা যদি থাকে তাহলে একটু বলবেন।
দেখুন, প্রথমত আমার পার্সোনাল লাইফ নিয়ে, মানে আমার ফ্যামিলিগত দিক থেকেই সমস্যা ছিল, আমার নিজের কোনো
ফ্যামিলিগত, হ্যাঁ হ্যাঁ, ওটাই। না না না, ফ্যামিলিগত, পার্সোনাল বলতে ফ্যামিলিগত ওভারঅল। হ্যাঁ।
ফ্যামিলিগতই সমস্যা ছিল। তো সেখান থেকে আমি নিজে ওভারকাম করে আমার বাবা মার পাশে দাঁড়িয়ে, মানে সাপোর্টিনের যেটা বলে, স্যার তো আছেনই, দেন আমি নিজে স্যার তো বলে যে সফলতার মেন খুঁটি হচ্ছে পরিশ্রম, সেই পরিশ্রমের মধ্যে দিয়ে লড়াই করে যাচ্ছি।
হুম হুম হুম।
তো আমাদের সেরকম যে আপনার হচ্ছে গিয়ে যে পার্সোনাল যে ইস্যু একদমই বেটার হয়েছে।
মানে পার্সোনাল কিছু ইস্যু সেইগুলো বেটার হয়েছে কি?
যে আমার এক তো সময় ছিল যখন বিজনেসে অনেক মানে শত্রু বেড়ে যাচ্ছে, যে দেখা যাচ্ছে আমি স্যারের কাছে গেলাম, স্যারের কাছে গেছি, দেন তার 6 মাস পর থেকে, 6 মাস তো বলা অনেক বেশি হয়ে যাবে, 3 মাস 3.5 মাস পর থেকে আমি নিজেই বুঝতে শুরু করে দিয়েছি যে আমার কি পরিমাণে পজিটিভিটি আমার মধ্যে আসছে।
হুম হুম হুম
মানে ধরুন যে যেমন শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, তারপরে দেখা যাচ্ছে যে বিজনেসের দিক থেকে, সব দিক থেকে আমি নিজেই ইউটিলাইজ করতে শুরু করি।
হুম হুম
দেন ওই যে বললাম, স্যারের যখন হাতটা মাথার উপরে পড়েছে তখন থেকেই মনে হলো পুরো সাইকো চেঞ্জ, তখন থেকেই মানসিক শান্তি, ভারসাম্য যে স্ট্রং হচ্ছে সেটা বুঝতে পারছি।
হুম হুম হুম
দেন তারপরে আস্তে আস্তে বিজনেসে তো হচ্ছেই, এটা তো নিজেরাই বুঝতে পারছি যে আমাদের পজিটিভিটিটা কোন লেভেলে যাচ্ছে।
হুম।
তো এরকম আমরা এগোচ্ছি, আমাদের কোনো সমস্যা বুঝতে আমরা পারিনি। তো সমস্যা মাঝখানে একটু আমার একটু সমস্যা দেখে হয়েছিল, তো স্যার আমাকে বলল যে তো প্রচণ্ড গুপ্ত শত্রুর ব্যাপার একটা হয়ে গেছে, যাই হোক কিছু একটা ভুলের কারণে আমারই, তো স্যার আমাকে সেটাও সলভ করে দিয়েছে। দেন এখন আমার বিজনেস রমরমিয়ে চলছে।
আচ্ছা, এবার আমি স্যার আপনার কাছে আসবো একটু। সেটা হচ্ছে যেহেতু আপনাদের এটা পারিবারিক কিছু বিজনেস হবে আমার যেটুকু মনে ধর মানে আইডিয়ায় আসছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি তো আগেও বিজনেস করেছেন, মানে ছেলেটা তো পরে হাল ধরেছে আপনার সঙ্গে, যেটা হয়ে থাকে নর্মালি।
এইসব ব্যবসায় আমরা সব, আমি ব্যবসায়ী ছিলাম আগে।
আপনি যে কোনো বিজনেসে থাকুন, আপনি একটা বিজনেস করতেন, তারপরে ছেলে আপনি আরও এগিয়েছেন, তারপর ছেলেদেরকেও হাল ধরতে দিয়েছেন, মানে যেটা হয়তো পারিবারিক ক্ষেত্রে যেটা হয়। তো সেখানে দাঁড়িয়ে মানে আপনার অনেক এক্সপিরিয়েন্স, আপনার বয়সও বেশি, যেটা হয়ে থাকে বয়সে তো সবার মানুষের এক্সপিরিয়েন্স বাড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আগে কোনো না কোনো একটা বিজনেস করতেন, আপনার একটা অভিজ্ঞতা আছে, কিন্তু পরবর্তীকালে যখন ছেলেরাও ইনভলভ হলো, আপনার ব্যবসায় একটু প্রবলেম হচ্ছে বা কিছু এরকম অবস্থা আসছে, আপনার মনে কেন জাগলো যে স্যারের কাছে যাই বা ছেলেদেরকে নিয়ে ছেলেদেরকে পাঠাই, সেই জায়গাটা আপনার কেন মনে হলো? কারণ আপনার তো একটা অভিজ্ঞতা আছে, আপনি অনেক কিছু প্রতিকূলতা ওভারকাম করেছেন। তো সেই জায়গাটা এই মুহূর্তে দাঁড়িয়ে সেই পয়েন্টে আপনার কেন মনে হয়েছিল যে ছেলেদেরকে পাঠাই এবং আমিও যাই স্যারকে একবার দেখিয়ে আসি, সেটা কেন মনে হয়েছিল?
স্যার আপনি আমার প্রণাম নেবেন। প্রথম আমার সংসারটা খুবই পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিল, দিয়ে আমি খুব চিন্তা ভাবনায় ছিলাম, তো ব্যবসা ঠিক মতো চলছিল না। তারপরে আমি এই টিভি খুলে দেখি যে এরকম হচ্ছে কেন আমার, তো টিভিতে দেখি, তো টিভি খুলতে খুলতে দিয়ে আমি স্যারের অনুষ্ঠান দেখি, দিয়ে স্যারের অনেক জনের অনুষ্ঠান দেখি, স্যারের অনুষ্ঠান দেখি, স্যারের অনুষ্ঠান দেখতে দেখতে তারপরে আমি ছেলেকে বললাম, বাবু স্যারের একটা অনুষ্ঠান হচ্ছে দেখ। দিয়ে সেটা ও দেখলো, দুদিন একদিন দেখতো, একদিন সময় পেতে দেখতো। আমি প্রতিদিনই ওই যে কটা হতো, 3টে 4টে হতো, আমি সবই দেখতাম। 11টা পর্যন্ত হতো, 10:30 পর্যন্ত হতো, আমি সবই দেখতাম। তো দিয়ে একদিনকে বাবুকে বললাম, তাহলে স্যারের কাছে আমি বর্ধমান আসছি অমুক দিন, তাহলে বর্ধমানে একটা বুকিং করে দে, স্যারের কাছে যাই। দিয়ে স্যারের কাছে গেলাম, স্যারের কাছে যাওয়ার পর স্যার আমাকে সব রকম বললো। দিয়ে তারপরে সেখান থেকে দিয়ে আমাকে রেমেডি প্রসেস অ্যাপ্লাই করার জন্যে বললো, দিয়ে ওটা নেওয়ার জন্যে বললো গড়িয়াহাটে। দিয়ে গড়িয়াহাটে ওর মা, তারপরে তিন মা বেটায় গেলাম সেখানে, দিয়ে তারপরে রেমেডি নিলাম, ওর অ্যাপ্লাই ওরই ইয়ে করা হলো, প্রেডিকশন করানো হলো।
প্রেডিকশন করা।
তারপরে বড় ছেলে যে গেল না, বড় ছেলের জন্য হ্যাঁ প্রেডিকশন করিয়ে নিলাম। দিয়ে আবার রেমেডি প্রসেস অ্যাপ্লাই করা হলো। দিয়ে করার পর আমার তো ভালোই আছি, কোনো অসুবিধা হচ্ছে না। স্যারের চরণ যখন পেয়েছি তখন আর কোনো অসুবিধা নেই। যে ছেলেরাও এখন ভালো আছে, এখন আমরা পজিটিভের দিকে আছি।
মানে আমি জানতে চাইছিলাম যে এটা ভাল লাগলো, আচ্ছা এটা ভাল লাগলো।
আমরা এখন
আমি বলতে চাইছি যে এই যে আপনার যে একটা ইচ্ছে জাগলো বা আপনি একটা মনে করলেন যে স্যারের কাছে যাওয়া উচিত, মানে ইসের, কারণ আমার কথা হচ্ছে আপনার তো অনেক এক্সপিরিয়েন্স ছিল, আপনি অনেক প্রতিকূলতার সম্মুখীনও হয়েছেন এবং সেটাকে ওভারকামও করেছেন, আপনার একটা বয়স হয়েছে, তারপর আপনার ছেলেরা সেই প্রসেসে এসছে, তার ইসে আপনি তাদের বিজনেসে হাল ধরছে, এরকম ব্যাপারটা।
হুম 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 হুম
সেই জায়গাটায় তারপর যখন আপনার প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন, আপনার এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আপনি সেই সময় কেন অ্যাডভাইস করলেন আপনার ছেলেকে, বা আপনিও মনে ওই করলেন, ভাবলেন স্যারের কাছে যাবো একবার, এই জায়গাটা কেন, ওটা কি মনে হয়েছিল, এটাই আমি জানতে চাইছি।
হুম হুম। সঠিক স্যারের অনুষ্ঠানগুলো দেখে আমার খুবই ভালো লেগেছিল।
আচ্ছা।
আর আমি ভেবেছিলাম যে যদি কেউ আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারে একমাত্র স্যারই পারবে, তাছাড়া আর কেউ পারবে না।
হুম।
স্যার আমার কাছে ঈশ্বর, ভগবান।
হুম।
তা আমি তখন ছেলেদেরও নিয়ে গেলাম, যে ছেলেদের কাছেও নিয়ে যাই, ছেলেদেরও আমি
আচ্ছা।
স্যারের কাছে নিয়ে গেলে ছেলেরা আমার ঠিক আছে ব্যবসাতে উন্নতি করতে পারবে। আমি সবই ছেলেদের উপর ভরসা করে ছেড়ে দিয়েছিলাম। তো যাক, ছেলেরা এখন পজিটিভে দাঁড়িয়ে গেছে, কোনো অসুবিধা হয় না। স্যারের সবসময় স্যারের আশীর্বাদ নেয়, আর স্যারের সঙ্গে যোগাযোগ রাখি, স্যার যেভাবে চলতে বলে সেভাবে চলা হয়।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যাই এই যে স্টোরিগুলো লোক দেখছে বা শুনছে, তো অনেক ক্ষেত্রে এটা আমাদের পিন পয়েন্ট একটা জিনিস সবসময়ের জন্য ভাবায় কি ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যাস্ট্রোলজিতে কি হয় কি সবাই ভাবে যে এটা কোনো একটা মিরাকল বা ম্যাজিক হয়ে গেল, কোনো একটা রেমেডি নিলাম আজকে নিলাম কালকে আমার সব ঠিক হয়ে গেল, মানে সেটা তো অসম্ভব, আমরা সবাই জানি।
না, সেটা তো স্যার বলেই দিচ্ছে, সেটা অসম্ভব। আজকে গাছ লাগিয়ে কালকে ফলের আশা করতে গেলে হবে?
হ্যাঁ, সেটা তো অসম্ভব। কিন্তু আমি বলতে চাইছি যে এই যে আপনারাও যে অনেকের মতন যেহেতু এগিয়ে চলেছেন, একটা আরো বেটার কিছু করছেন, আরো এগিয়ে যাচ্ছেন, তো সেইটা তো আমি বলতে চাইছি আপনাদেরও একটা ভূমিকা আছে।
সেটা অসম্ভব।
কি ভূমিকা? আপনারা কিন্তু প্রচেষ্টা করে যাচ্ছেন, ফাইট করে যাচ্ছেন, হার্ডওয়ার্ক করে যাচ্ছেন, তাই না?
হুম,
এবং সেটা স্যার কিন্তু সবসময় বলে যে আপনাদের মধ্যেই কিন্তু সব রকম ক্ষমতা আছে, আপনি ওটাকে ইউটিলাইজ করুন। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আমার প্রশ্নটা হচ্ছে, তাহলে কি এই যে আপনারা যে উন্নতি করছেন, স্যারের গাইড আছে, স্যার দিশা দেখাচ্ছে, কিন্তু প্রচেষ্টা বা চেষ্টাটা আপনাকেই করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার তো বলে আমি উপযুক্ত করব, মানে সফলতা তোমাকেই হতে হবে।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এটা তো স্যার তো বলেই দিচ্ছে।
মানে সেক্ষেত্রে বলতে চাইছি তাহলে এটা কোনো মিরাকল বা ম্যাজিক না, এটা একটা
না না না,
সিস্টেম।
সিস্টেমের মধ্যে আমাদেরকে চলতে হচ্ছে, সেজন্যই আমরা উন্নতি করতে পারছি, তাই তো?
হুম হুম হুম, পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ
স্যার এই যেমন দেখুন স্যার কি হলো, স্যার যে একটা সিস্টেমের মধ্যে আমাদেরকে রেখেছেন, তো স্যার নিজেও সেই সিস্টেমটা কত মানে সূক্ষ্মভাবে পালন করে চলেছেন। যেমন এই মাসেই দুর্গাপুজোর মাস, স্যারের নেক্সট চেম্বার আমাদের 20 তারিখের পর থেকে শুরু হয় প্রত্যেক মাসে, আমরা সবাই জানি। তো স্যারের সিস্টেম, স্যার কিন্তু স্যারের ডিউটি পালন করে যাচ্ছেন। তো স্যার নিজেও কোনোদিনও স্যারের দায়িত্ব থেকে বঞ্চিত হন না, তো আমরা কেন বঞ্চিত হব?
ঠিক,
তো আমরা স্যার আমাদেরকে যেটা করতে সিস্টেমের মধ্যে দিয়ে যে সব কিছুর একটা রুটিন ওয়াইজ চলবে, যে আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে, দেন স্যারকে আগে সবার ফার্স্ট আমাদের কাজ স্যারকে গুড মর্নিং জানানো, মর্নিং জানিয়ে নিজের নিজের মতো ফ্রেশ হওয়া, যে ওয়ার্ম আপ করা, কাজ বাজ নিজের কাজ কর্মে যাওয়া, নিজেকে
প্রস্তুতি নেওয়া সব।
প্রস্তুতি নেওয়া সব কিছুর। তো স্যার তো আমাদেরকে এগুলো তো মানে প্রথম থেকেই বলে যাচ্ছে যে আমি রাস্তা দেখাবো, তোমাকেই হাঁটতে হবে। তো দেন স্যার তো নিজেও সেটাই সিস্টেমের মধ্যে কখনো স্যার নিজেও ভঙ্গ হতে দেন না। এই যেমন ধরুন এই এটা পুজোর মাসে স্যার আমাদের চেম্বার হয়ে গেছে অলরেডি স্যারের দুটো।
হুম
তো স্যার আগে আগে থেকে স্যারের ডিউটি স্যার, যেমন আজকে একটা চেম্বার আছে,
হ্যাঁ, আজকে আর 11 তারিখ।
হুম হুম
তো স্যারের দুটো চেম্বার হয়ে গেল। তো পুজোর মধ্যে দেন পুজোর মাসে স্যার আমাদেরকে দেখতেও পারবেন না, গাইড করতে, যাদের আমাদের মতো অনেক স্টুডেন্ট আছে স্যারের, সবাইকার সমস্যা সমাধান, কেউ তো সমস্যার মধ্যে থাকতেও পারে, তো সমাধান স্যারের কিন্তু স্যারের ডিউটি করে যাচ্ছে, বাকিটা আমাদের দায়িত্ব। আমরা যদি আমার স্যারের দেখানো রাস্তা দিয়ে আমরা সঠিকভাবে চলতে পারি, তো আমাদের কোনো বাধাই বাধা বলে মনে হবে না। এবার যেনারা ভাববেন যে মিরাক্কেল বা অবাক করা কাণ্ড, তারা ওই ভাগ্যের আশাতে বসে থাকবে, তাদের দ্বারা কিছু সম্ভব না।
তো এখানে লাস্ট আমার এটাই কোশ্চেন্স থাকবে, তাহলে আপনাদের অভিজ্ঞতা থেকে সায়েন্টিফিক আপনারা বুঝেছেন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির একটা গুরুত্ব আছে, প্রয়োজনীয়তা আছে আমাদের জীবনে, এবং এটা সায়েন্টিফিক ব্যাপার, এটা কোনো মিরাকল বা ম্যাজিক না। এবং অ্যাট the same time কি হচ্ছে, আপনারা সেটা অ্যাপ্লাই করার পর নিজেদের অভিজ্ঞতা হয়েছে যে আমরা আগের থেকে অনেক এগিয়ে যাচ্ছি এবং সব রকম প্রতিকূলতার সম্মুখীন করে সেটাকে ওভারকাম করছি এবং এগিয়ে যাচ্ছি। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আপনার টোটাল এই অভিজ্ঞতাটা এটা হয়েছে, আপনি এটা শেয়ার করলেন অলরেডি, আপনাদের তরফ থেকে এক এক করে বলবেন, সেটা হচ্ছে আপনার কি মেসেজ টুয়ার্ডস the viewers, মানে দর্শকদের জন্য আপনার কি মেসেজ একটা আপনার অভিজ্ঞতা থেকে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি সম্বন্ধে, আপনিও বলবেন, উনি আপনার ছেলেও বলবেন, একজন একজন করে জাস্ট।
ভিউয়ার্সদের কাছে একটাই আমার বক্তব্য থাকবে যে আপনারা আগে স্যারকে জানুন, স্যারের অনুষ্ঠানগুলো দেখুন, স্যারের নিয়মগুলো বুঝুন, যে স্যার আসলে কি বলতে চাইছে, স্যারের প্রত্যেকটা কথা নিখুঁতভাবে শুনুন, দেন স্যারের কাছে যান। স্যালেন্ডার স্যার তো বলেই দিচ্ছে, মানে স্যারের কাছে যেতে হলে আপনাকে সবার আগে আপনাকে প্রস্তুতি এটাই নিতে হবে যে আমি কোনো যে শরীরে সে স্টোন বা আদারওয়াইজ যাই হোক কিছু, কোনো ওসব স্যার মানেন না, আপনার সেরকম কিছু থাকলে হবে না। আপনাকে যেতে হলে স্যারকে পুরোপুরিভাবে যে একটা স্যার একটা অধ্যায়, পার্ট অফ লাইফ, স্যারকে সেটা যদি ভাবতে পারেন তবে স্যারের কাছে আসুন। অবশ্যই স্যারের পরামর্শ নিন, ভালো পরামর্শ, স্যার রাস্তা দেখাবে, সেই রাস্তাতে চলুন, আপনারাও আমাদের মতো পজিটিভিটিতে পা রাখতে পারবেন, আরও এগোতে পারবেন।
স্যার আপনি কি বলতে চাইবেন, আপনার মেসেজ, আপনি যেটুকু বোঝেন দর্শকদের জন্য কি বলবেন?
এবার স্যারের তো অনুষ্ঠানটায় তো স্যার তো বলে প্রতি লাইভ অনুষ্ঠানে বলেই দেয় যে আমাকে আগে জাজ করুন, আমাকে দেখুন, যে একটা দুটো দেখলাম চলে আসলাম তা তো না, আমাকে জাজ করুন, তারপর আমার কাছে আসুন, আমার মানে প্রসেসগুলো কি সেগুলো একটু জেনে তবেই আমার কাছে আসবেন। তো আমাকে অনেকজনা বলেছে তোরা কোথায় যাস, আমি দেখো যাই, আমি বলে দিই যে তোমরা টিভিতে দেখো, এই চ্যানেলে দেখো, এই টাইমে দেখবা, তারপরে যদি তোমাদের ভালো লাগে, বিশ্বাস হয়, তোমরা যেতে যাবা, অসুবিধা। স্যার তো সব লিখিয়ে দেখিয়ে দিচ্ছে কবে কোথায় যাচ্ছে না যাচ্ছে, সবই দেখিয়ে দিচ্ছে, সবই প্রসেসগুলো দেখে দিচ্ছে। তো সেরমভাবে হলে তোমরা যেও। তো আমাদের কাছে যে সব মানে আমাদের এখানে যে লোকজন বলে আর কি, তাদেরকে আমরা সেটা বলি আর কি। তো স্যার আমাদের কাছে ভগবান, স্যারের ওপর দিয়ে আমরা যাই না, স্যারকে যা কিছু বলি সব কিছু স্যারকে জেনে করি।
তো আপনারা দেখলেন যে আরও একটা স্টোরি আপনাদের সামনে এবং প্রকৃত সত্য উঠে আসলো যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিভাবে কত দিক থেকে কত রকমভাবে মানুষ জীবনে এগোতে পারে যদি ঠিক সময়ে ঠিকভাবে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির সান্নিধ্যে তারা আসে, তার গুরুত্বটাকে বোঝে। এবং সব মানুষের মধ্যেই নেগেটিভিটি থাকবে, মানে নেগেটিভিটি বলতে গেলে হরমোনাল নেগেটিভিটি, তো সেইগুলোকে যদি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি সঠিক ক্যালকুলেশনসের দ্বারা, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনসের দ্বারা যদি ওইগুলো আমরা যদি হরমোনাল নেগেটিভিটিগুলোকে অফ করতে পারি at the very point of time when it's required, তাহলে কি হবে, ইন ফিউচারে এদের মতন আপনারা সকলেই আরও সঠিক দিশায় এগোতে পারেন এবং চেষ্টা করতে পারেন। কারণ সবার মধ্যেই কিছু না কিছু অ্যাবিলিটিস আছে, সবার মধ্যেই কিছু না কিছু করার পোটেনশিয়ালিটি আছে, সেটাকে শুধু রাইট ডাইরেকশনসটা it's very important. এবং সেইভাবে রাইট ডাইরেকশনসটা চুজ করতে গেলে আপনার যে ডিসিশন নেওয়ার ক্ষমতা, আপনার যে অ্যাকশন নেওয়ার ক্ষমতা বা হার্ডওয়ার্ক করার ক্ষমতা, সেইগুলোকে ইন্ট্যাক্ট হতে হবে। সেটা তখনই হতে পারে যখন আপনি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে এসে আপনার যে হরমোনাল নেগেটিভিটিগুলো আছে সেটাকে আপনি পুরোপুরি রেমেডি অ্যাপ্লিকেশনসের মাধ্যমে বা রেমেডি দরকার না পড়ে নর্মাল গাইডেন্সেও সেটা পসিবল এবং স্যার বলে থাকেন, তার মাধ্যমেও সেটাকে একটা সঠিক দিশায় আপনি আনতে পারেন। হরমোনাল নেগেটিভিটি অফ হতে পারে রেমেডি অ্যাপ্লিকেশনসের মাধ্যমে এবং আপনি সঠিক দিশা পেতে পারেন। তো এইভাবেই এদের মতনই আপনারাও যদি চান, সবাই কিন্তু একটা সঠিকভাবে সঠিক সময় নিজের জীবনে এস্টাবলিশ হতে পারেন এবং প্রতিষ্ঠা লাভ করতে পারেন, শুধুমাত্র সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির গুরুত্বটা বুঝে এবং তার প্রয়োজনীয়তাটা বুঝে এবং ঠিক সময় সেটাকে তা আপনার জীবনে অ্যাপ্লিকেশনসের মাধ্যমে। তো এটা আরেকটা দৃষ্টান্ত এই স্টোরির মাধ্যমে আপনার সামনে রাখা হলো, যেটা আরেকটা প্রকৃত সত্য। তো এটাই আজ পর্যন্ত, মানে এখন এই পর্যন্তই। Thank you very much. নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.